আমার দুই বোন হলো পান খাইছে, মূলত পান খাইছে, খাওয়ার পরে এখন নাকি ওদের নাকি মাথা ঘুরাইতেছে।
আমরা দুই বান্ধবী পান খাইয়া এতক্ষণ কইছে কয় আমার কেমন জানি করে মাথা কাটে গেছে।
আচ্ছা যাদের তুমি ঘুরে লিয়ে আচ্ছা ভাই,
বাসার মধ্যে অনেক বেশি চিল্লাপাল্লা, কারণ বাচ্চা কাচ্চা দা ভরা তো, কারোর কথা কেউ শুনতে পায় না, এ অবস্থা। মেলা মেলা মনে হচ্ছে।
হ্যাঁ,
এখন ওরা জর্দা দিয়ে পান খায় মনে হইতেছে যে অগ বলে মাথা ঘুরাইতেছে, সেটাই বলতেছে। সাদিয়া বলতেছে আমার ধর।
ব্যাগ ট্যাগ কিছু নাই, ব্যাগ ট্যাগ কিছু নাই।
আমারটা খাওয়া শেষ।
আচ্ছা যা, তোকে কেমন লাগতেছে কেমন এরকম?
আমার জীবনের প্রথম আমি আজকে খাইছি, খাওয়ার পরে প্রথম ভালোই লাগছে। দেখি কাঁচা কুঞ্চা একটু গরম হয়েছে, এখন আবার কেমন জানি মনে হয় কি কাইতে গেলাম কাইতে
এটা আমি একটু খাইতাম তাহলে বুঝে যেতাম কেমন লাগে।
তুই খাইছিস, তোর খাইতে যাবে লাগতেছে।
মাথাটা মনে করেন এক জায়গায় দিতে মন চায়, বুঝলেন, মনে হয় যে ঘুরে থাকি।
অভ্যাস নাই তো, হঠাৎ করে খাইছি না।
আমি একটু খাইয়া দেখবো তো আসলে বিষয়টা কি, নেশা নেশা লাগে না?
নেশা,
কি দেখাইলে, কি দেখাইলে, কি দেখাইলে মন?
মাথা ঘুরায়। সুপারি জর্দা চুন, এই যে
আরেকটা খাও, আরেকটা জর্দা খাইয়া লাইছি বেশি।
ও মা গো মা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসলাম এই যে বোন দুইটা নিয়ে, সাথে একটা মেয়েও আছে।
আর তো মনে করছে অন্য কিছু কইব।
আর বাকি সব পরিচয় আপনার হ্যাঁ গোটা হেরা দিব নি। আইন বেন, সবার হাতে একটা করে টর্চ লাইট, এই দেন সবার হাতে টর্চ লাইট।
আহেন বিয়ান, আহেন দি দেখি আহেন বিয়ান বহেন, বিয়ান আহেন, আহেন বিয়ান খুলে বহেন।
বিয়ে করে।
এন্দা চিবিটা খুলে বসে।
আচ্ছা, এবারকার সাবিনা আর হলো মিম চলে যাচ্ছে।
দেখেন এইবার আমরা কতগুলো বিয়ান একসাথে হইছি। ওটা কিন্তু বাদ, ওটা মাইয়া, ওটা
বিএন বিএন আমরা সব বিএন বিএন।
ওটা পালক কেমন হয় এরকম ভাবে কইলেন আছে একটা মাইয়া, এমন ভাবে কইলেন, একটা পালক কেমন মতো কইলেন।
এই ব্যথা পাবে।
আচ্ছা যাই হোক, আমি যেটা বলতেছি দেখেন, ওরা আসলো আমার লগে, এখন আবার বিদায় করতেছি। কালকে সকালে আমরা আবার যাবো। ওরা যদি আর কালকে যাইতো গা, তাহলে আজকে যে একটু নতুন করে দেখতাম, অনেকক্ষণ পরে দেখলে একটু মায়া লাগতো, ঠিক না?
সমস্যাটা তো ভাবি বাজাইছে, ভাবি আকি কাছে আবার আইতেছে না চাইতাছে
এখন আবার দেখতে দেখতে অভুক্তি হয়ে না কোনো
না, ভালো লাগে না, চেহারা দেখতে তো ভালো লাগে না। এই তো
বেশি বেশি দেখা হয়ে
শোনেন, বোন কোনদিন পর হয় না, বুঝেন তো
আর আপা এমনি ও কালকে গেছেন মেকআপ ছাড়াও দিন, আজকে মেকআপ করে শাড়ি ফুড়ি পরে যাবেন, তত নতুন নতুন লাগবো।
গেল তাও কথা খারাপ করে আছে। আমি বোরকা পরে যাম।
আর গাড়িওয়ালা ডাকতাছে।
ওকে, ওদের বিদায় করে দিয়ে চলেন যাই, বিদায় করি গা, আসেন।
আমাকে গাড়ি সন্ধ্যা গেছে,
যে কাম দিছে কাম কর না।
ইকরা কই? নানি কই? নানি
এই বিদায় নিছো বান্ধবীর কাছ থেকে? ওই বান্ধবী,
আবদে, তুমি জুতা সোজা করে বলো।
বান্ধবী আসো, চলে যাচ্ছে বান্ধবীরা।
কোন বান্ধবী? আপনারও বান্ধবী আছে?
এই আমার বান্ধবী দেখছো? দোস্ত তুমি চলে যাচ্ছ, বাহ তাড়াতাড়ি যাও।
এটা দেখো।
বিদায় হন, বিদায় হন।
তোকে দেখতে দেখতে আমার অবস্থা।
আচ্ছা ঘুমা।
এখন সাবিনা আর মিম গেলে বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবো গা, কমে যাবো গা।
ডাক দে, ডাক দে।
না আছে আমরা গেলে
মামা আছে না?
কাজটা শিখে যাও। শোনো, তা তো আমাদের এমন না যে তুমি থাকলে আমাদের অনেক লাভ হইতো, তা না, তোমার জন্য।
এ কাকি আপনি কান্দাছেন কি লিগা? এ আমার কাকি কান্দাছে।
আমি তো বুঝতেছি না, তুমি সেটা ড্রাইভিং শিখে যাও, শিখে যে একটা কিছু করতেছো, কাজটা শিখে যাও, পড়াশোনা ফাঁকে ফাঁকে এটা করতে পারবে, কিছু একটা করতে পারবে।
ভবিষ্যতে চেঞ্জ হইব, নাহলে তো আগের জায়গায় থাকবা। আজান দিয়া লাইলো আর এই টাইমে
আমার সাথে না, ওই যে হ্যাঁ।
তুই গেলে আর একটু আগে গাড়ি আজান দিয়া লাইলো এই টাইমে।
তা তুই আজকে যাইতেছিস কে? তুই এখন যাইতেছিস কে ওগুলোকে? এই তুই আর এখন নিয়ে যাইতেছিস কে?
দেখ তো কখন নিয়ে যাবি?
কালকে সকালে মিটার।
এ নিহার মা কান্দে আবার কোন সময় কোন পড়ানি দিয়া, ঠিক আছে?
আরে আল্লাহ, কাজও পাল্লাই পড়ছে। আর চাচা চাচি আছে, সবাই আছে, আগে বিদায় দিব, তারপর দরকার যাইব। দাদি আছে
হ্যাঁ, পরে যাবো না, চল
না রে, এখন যাবি কে?
তুমি তোমার ভাইয়ের কাছে থাকো।
তুমি আমার কাছে আসো।
না না, ওরে নিবি কি আর কোন দুঃখে নিবি ক? তোর বাচ্চা অলরেডি
অনেক দুঃখ আছে। স্যার কাছে বেশি পিরিত করা লাগবে না, বেশি পিরিত হয়ে গেছে লেগে একটু বোকাল বাইরে না গত বেশি ভালো আছে।
আল্লাহ, সাবিনা খালার কথা মানুষ শুনলে আমি না।
ওর দেওয়ার না
এটা হইতে পারে ঠিক। ওরে আবার ওই ওর মতো বানাই লাইছ না, খবরদার, সাবধান বানাই, ভদ্র ভদ্র রাখিস
এই সাবিনা পা,
অনেক ভদ্র না,
না, তোর দেওয়ারও
এই সাবিনা পা,
অনেক কাজ করে।
ভদ্র।
তাহলে আমার দেওয়ারের মতন একজন মানুষ দেখা।
এই সবারে দেখলাম, এই সাবিনা পা, সবারে দেখলাম আমার বিয়ে দেখলাম না কে?
এই যে আমরা দুই বোনে চলে যেতেছি, আর আছে আমার মাইয়া কই, মাইয়া কই, এই শাশুড়ি নিয়ে সুন্দর করে বেড়াইয়া যাইও, তারপরে বুঝলা
মুখের দিকে আইস না, তুই কোন জায়গায় যাচ্ছিস ক্যামেরা?
হ্যাঁ
খাওয়া দাওয়া হয় না, আমার বিকাশ হয়ে যাবে। বিয়ান যাইও তুমি, হ্যাঁ আল্লাহ রে যাইও
আচ্ছা আচ্ছা।
কখন যাইবো?
মাইয়া, তুমি যাইও, হ্যাঁ জানি হ্যাঁ নিয়ে
এই সাইড কর পোলা পাই মুখটা ধরে রাখি।
দাও তো দিতেই না, খানে দাঁত তো আমার বোন ঠিক মতো দিতে হয় না, গাড়ি ঘোড়ার লিগে গাড়িতে ডিস্টার্ব করতে।
আসেন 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 আসেন।
আমরা তো যাইতে পারলাম না, মামানিরা তো গেল।
ঠিক আছে, দাওয়াত অ্যাকসেপ্টেড।
যদি সময় পেতেন তাহলে যাইতে পারতাম, আপনার তো সময়ই নাই, আমরা তো আপনার বোনের বাড়িতে যাইতে পারেন না।
এই যে একটা বিখ্যাত কথা কইছে, আমরা দুই বোনে। মামা, এ হলো আমার মামা, এ হলো আমার মা।
আচ্ছা কাকা এদিকে হয়, এদিকে হবা
বিগত 32 বছর পরে তাদের দেখা,
বাড়িতে দেখা না, বাইক দেখা।
মানে সরি 32 বছর পরে বোনের বাড়িতে আইছে।
আবার গাড়ি ডিস্টার্ব।
32 বছর, বুঝছেন?
পাগল হয়ে যাব।
রোড, এটা তো রোড, বুঝছিস না?
আর বর্তমানে ওই যে ওইখানে চাপ চলতেছে তো এই জন্য
আর তুই কই গেছিলি? তোর পোলাই যেই চুপ করতেছে।
আর এখন বেশি চলাচল করে না।
হ্যাঁ,
অনেক অনেক। হ্যাঁ, যেটা বলতেছিলেন কয় বছর পর?
তো যাইয়েন মামা, আবার আইয়েন, সবাই নিয়ে আইয়েন, যাতায়াত করে
যেটা বলতেছি, এটা 32 বছর পর আমার মামার সাথে দেখা হয়েছে, এই করতে চাইছিলাম।
ওই ফাঁকে চোখে বেড়াইতে হইব।
আবার আনবো, দুই চারটে মরে গেলে আবার আইবো।
ওইটা আর 32 বছর মা বাচ্চা বড় কি করবে না আয়েন আমার মা মরার আগে আরেকবার আয়েন সবাই নিয়ে।
না বাঁচবো না, আরে দেন সব লাইট নিয়ে ঘুরতেছে, কারণ কেউই চোখে দেখে না, সব অন্ধকার, সব ঠিক অন্ধ।
সব রাত কানা
সবার টর্চ লাইট নিয়ে ঘুরতেছে।
বসো বসো বসো। মিম তুমি কি
হ্যাঁ বল। হ্যাঁ
সিরাজ ভাই, সিরাজ ভাই।
না না আর দেখা কি করবো,
এই ইয়া মুস্কান,
কারণ মাইয়া নিয়ে আনো। এ মোহাম্মদ নিয়ে যাবো কে হেন যাম না যাম নিয়ে রাস্তা
নিয়ে যাক।
তোমার জ্বর চলে যাচ্ছে। ওরে মাথা তো গরম গরম লাগতেছে।
এদিক দিয়ে
ওঠো ওঠো ওঠো
কি কয় না কয়, এদিক দিয়ে রাস্তা ভালো। আমি মোহাম্মদ নেওয়ার লিগে কইতাছি না, একটা রাস্তাটাই ভালো, বাচ্চা কাচ্চা নিয়ে যাবে যাবে।
স্লো যাও, স্লো যাও।
মেন রোড দিলে খ খ ভ ভ।
গাড়ি আছে গাড়ি দেন মোহাম্মদ দেন সন্ধ্যা দেখতে তাড়াতাড়ি যাও।
আর মামারা যাইতে যাইতে দুপুর না কালকে তাহলে ও তাইলে যাই, আমি তো যাইতেছি কালকে আহুম না, কালকে দেখা হইব না বলো।
চলো
হ্যাঁ কালকে দেখা হইব না।
আবদিয়া কইয়া আবদিয়া নেন না উই আবদিয়া পাপার গাড়িতে ওঠো যাও।
কান্তা শুনি, কান্তা শুনি।
গেলাম তো নানু, আবার আইও। আবার এই যে নাতি নিয়ে আসো না, আরেক বাবা আরেক বউ নিয়ে নাতি নিয়ে আসবা, বুঝলা?
হ্যাঁ
হ্যাঁ এমন নিয়ে আসবা।
বাচ্চা থাকে।
হ্যাঁ দেন
ছাড়েন ছাড়েন, গাড়ি ছেড়ে দেন, আল্লাহর নাম নিয়া। ও ইয়ে আইবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মোহাম্মদ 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 মিস্টার মোহাম্মদ না দেখেন।
অনেক ব্যস্ত, খালি গাড়ি আসে।
সাথী বিদায় দে বাইরে, এদিকে এদিকে। কালকে যাই আমি, কালকে যাইব, কইয়া দিতেছে যাইব।
বাইরে নিয়ে গেলাম।
ড্রাইভিংটা শিখা পড়তে পড়তে সোজাসুজি যাবি, লাইসেন্স টেনশন করে তারপর ওই আমাকে যদি করতে দিতে ওই আমি যখন লাইসেন্স করে একটা গাড়ি চালাইলে এনাফ। সব একটা ছবি তুলতে পারছি, ছবি তো উঠবো না, উঠবো।
আচ্ছা উঠবো আর কারণ হ্যাঁ না এবার দাঁড়ান।
ওই যে গাড়ি আই পড়ছে, দিলে ঢুকে
কারা মাইরালা ঠিক নেই।
ওকে
যান যান।
কো কো আইসি মোহাম্মদের মা বাপ কই, মা কই?
ওই যে না,
মোহাম্মদের মা কই? দাঁড়া দাঁড়া, আই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান।
ওই যে মোটরসাইকেল যাবো না।
আপনি কি ওরে
দাঁড়া। স্যার ন্যাংটা, স্যার প্যান্ডা তাহলে ন্যাংটা নিয়ে গেল আর মা নাটা লইব। পোলার আমার ন্যাংটা নিয়ে এসো। হ্যাঁ আবার ন্যাংটা নিয়ে এসো তা তো। আচ্ছা তুই আমার একটা কথা কথা ভাইয়া, না না ও বাথরুমে গেছিল।
আপনার কথা সত্যি হয়ে গেছে গা।
ওর মা কই? আরে ল্যাংটা
এই গেলাম।
এই যাও, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আদে তুই যে আমার কথা কলি আফা, আপনি কি?
আমি তো মনে করছি সামনে দুষ্টামি করতেছে।
আরে ও সেই কালকে আসার পর থেকে ও ন্যাংটা।
কে
একটা প্যান
কথা বলেন।
এটা তো বন্ধ থাকবো, গামলা দাও, গামলা দাও।
গামলা তো কাম করতেছে না, এম শুরু করছে কি লিগা?
মাংস
ওই জানি প্লাস্টিক গামলা ধরে নিয়ে যাও।
ওটা নিয়ে যান। তো কি করবো এখন?
মানে যাই যা খাক, সাদা ভাত না খেলে ভালো লাগে না।
একটা কিনা নিয়ে গিয়া কিনা নিয়ে আসলে দেই।
আমারও না, আমার মা হইল না, আমার মারও না।
মা আবার আব্বা কিছু চাইলে বেশি ক্লান্ত হয়ে যায়।
একটা মতো ভাত বেড়া থইছি, একটা কাম করতেছে মানে সার বন্ধ করে।
তাহলে একটা প্লাস্টিক লাল গামলা তো
তাহলে বাবা নিব না।
শাকটা আস্তে আস্তে করে ধুয়ে দিয়ে
ওটা না নিলে পাওয়া যায় 3-4 দিন পর সারবো না, বোনার দরকার নেই।
আস্তে আস্তে করে।
সুন্দর না।
আমি যেমন এমন করে তো দিই,
হুম, আস্তে আস্তে করে, হ্যাঁ।
জোরে দিলে বালি থাকে
হ্যাঁ নানি, তোমার খিদে লাগছে?
না।
আচ্ছা তাহলে আর কেউ খিদে লাগে
কি খিদা, গরম ভাত ঘুমে তুলে উঠলেই গরম ভাত সব ঘুমাই গেছে, ঘুমাতে তুলে উঠবো তারপর শোনা।
তাহলে তোর খিদে লাগছে? চলো মামি খিদে লাগছে।
তানজিলা তার আগে লাগবো না, তানজিলা পরে
তানজিলা খাইলো, তানজিলা সকালে ভাত খায়। মামি কিছু আগে খাইছে, আগে খিদে লাগবে, আবার সবার আগে খাবো। মামি কবো গেছি আইসা গো বাড়িতে, রাইস ছাড়া ভাত খায় না একদিনও।
মানে বাইর বেড়া এলো বিনোদন দিতেছে, গল্প করতেছে। আচ্ছা মা এবার কত কি কইছে আমি কিচ্ছু বুঝি নাই।
কি কইছে?
যে জিনিসটা খেলায় বেশি এই জিনিসটা আমি গুজাই থুয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা।
না নিয়ে নাই আগে আমরা
ওরা আমি কিন্তু আমার বাপের কথা আমি বুঝি একটু কম, আমার ভাই বোনের কথা কম বুঝি, যে বুঝার মানুষ হয় দেন।
ওই জিনিস নিয়ে কি করে তো দাদা দাদি খেলেনি? এই আবু তাহা, এই আবু তাহা, ওই জিনিস নিয়ে কি তোমার দাদা দাদি খেলে?
না।
তাইলে
থুয়ে দেয় কিছু পড়ে না।
থুয়ে দিয়ে লাভ কি? খেলে রাত্রেবেলা না দুইজনে খেলে।
আমি বিশ্বাস করে একটা কথাও বুঝি নাই, মামি বুঝছে,
যেই জিনিসটা খেলাইবো না খেলতে খেলতে মনে কোনো যেই জিনিসটা খেলাইতে পাগল বানাই হলো মানুষ।
মাই একমাত্র বুঝছে।
হ্যাঁ
ওই যে এক ইংলিশের দায়।
মানে আমার বাপের কথা শুনতে শুনতে আমার বাপে আমার মা হইলো মূলত নানটুরির কথাও বুঝে তো।
হ্যাঁ
দাদার একটু টান থাকবো না।
ওই যে একটা গাড়ি দিছিল না যে আবদিয়ারে, গাড়িটা খেলতে খেলতে বড় চাক্কা চুক্কা সব তুলে আলিছে।
আর তোমার
হ্যাঁ সেটা ধরে এখানে কারে চালের উড়ে এসেছি।
এই তো কইলো যে একটা জিনিস খেলতেছে, খালি শুনলাম চালের উপরে না, চালের উপরে না, চালের উপরে, আর বাকি কথা বুঝি না।
হেডি কইতাছে, হেডি কইতাছে।
আচ্ছা আব্বু আরেকটা কথা কও, কেমন অফ করে এবার জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আমার আব্বা হলো ঝরগা করতেছে আমার বড় ভাইয়ের লগে, আমার বড় ভাইয়ের সাথে চিল্লাইতেছে। আমার বড় ভাই বলতেছে যে মাছটা বলে একটু বেশি হয়ে গেছে দাম। ঠিক আছে,
আমি হালাইছি বাবা টাকা দিতে হইব, এখন বাবারে কইলে কি না কইলে
প্রত্যেকটা মাছের ডিম, ডিম ছাড়া একটা মাছ।
আবার দেয়
এই যে এইটার মধ্যে ডিম, এটার মধ্যে
আসো। তো আমি নানা বাড়িতে আসছি আজকে। আমার নানা পদ্মার ইলিশ নিয়ে আসছে ৭,০০০ টাকার ইলিশ।
এই যে ডিম বাড়িতে, এই যে ডিম বাড়িতেছে,
এই দেখেন ৬,৮০০ টাকার ইলিশ, কতগুলা ইলিশ।
টিভি দিয়ে আবার বিয়ে নিয়ে
হয়েছে এবার
এখন বলেন তো আমার নানা জিতছে না হারছে?
পিছনে যাইতেছে
৬,৮০০ টাকা নিচ্ছে এই মাছগুলো।
ও মা, এটা কে?
হয়েছে মা, ছাড়া দেবে। এই মাছ এখন এই যে মাছের টাকা কে দিব? তোরা কেউ দিবি না? আমার দামি দিব।
মাছ নিব কেন?
মানে আব্বাই নিয়ে আইসে, নাহলে আমার দিতে হইব। তোরা যদি না নেস, এমনি নিয়ে আইসে একজন নতুন কিনে, আমি এই টাকা দিমু, বাড়িতে মাছ নিয়ে নিয়ে আইসে।
মাছ লাগবে, এর জন্য নিয়ে।
তোরা দিবি না আমি দিম, হে রাখো, অত কথা বাদ দে।
কি ইলিশ মাছ?
হ্যাঁ
তুমি আর আমি নেই অর্ধেক অর্ধেক।
ওইটাই তো, টাকাটা তো দিতে হইব অর্ধেক অর্ধেক।
হ্যাঁ দেবো, তুমি অর্ধেক নাও আমি অর্ধেক নেই, সমান সমান ভাগ করো।
আচ্ছা আগে টাকাটা লিয়ে আয়,
টাকা দেবো না, সমস্যা কি?
যা তার নানা টাকা দেখে।
টাকা তুমি দাও, পরে আমি দেবো না তোমার।
টাকা তুমি দাও, পরে আমি
একই তো হইলো। কি ছবি তুলবা? আসো
সাকিব।
পাগলা গামছা একটা কান্দে নিতেছে, একটা মাথায় নিতেছে। কাম করে আজকে ফাটাফাটি।
আগে গইনা দেখা যাক।
তো এইখানে হইলো মাছ হইলো কয় কেজি হ্যাঁ দেখার লিগা। তাজা মাছ মাইরা লাইস না নাকি?
তাজা না?
হ্যাঁ ধরো ভাইয়া।
আর আমরা সবাই নেই।
ও
আপনি সামনে যান, আপনি সামনে যান, সামনে ক্যামেরা দেন, আমরা কথা কই।
এই অত কথা বাদ, আমি একটা কথা কই। আব্বা আব্বা, আমি আমার কথা শোনো, ওরা দুই ভাই, তুমি যেটাই করো সেটার বিপরীত কথা কয়, তাইলে অগো কথা আমরা পাত্তা দিই না।